Welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. Seven তো এখন যাই আর বর্তমানে আজকে বারে গেছি এখন মেলার মাঠে যাইবার লগে উদ্দেশ্য। তো গিয়ে আজকে তোমাদেরকে আট তারিখের আপডেট দিয়া দিমু। তো আজকে রাত্রেবেলা আপডেট কিতা কিতা হইছে কিতা কিতা না, আর বিশেষ করে সব কিছু প্রায় রেডি হয়ে গেছে। আজকে আট তারিখ, তো সব কিছু প্রায় রেডি হয়ে গেছে, আর বেশ কিছু নাই। তো তোমাদেরকে দেখাইমু, আর পাশে থাকো আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চলো দেখা হচ্ছে ডাইরেক্টলি মেলার মাঠে গিয়ে। সো ফ্রেন্ড, তো প্রথমত চলে এলাম মানে এখানে একটা মেগাস্টার চিত্র, তো এখানে গিয়ে দেখি কিতা অবস্থা, এখানে অত মানুষ কেন, তো কিছু বুঝতে পারলাম না। তো একটু অপেক্ষা করলাম, করিয়ে দেখলাম না এখানে তো ডান্স চলে, মেগাস্টারের ভিতরে ডান্স চলে, তো এত মানুষ কিছু বুঝতে পারলাম না ভাই। আমি সরে আইলাম, সরে আইয়া দেখি কেন একটু প্লেন আছে ছোট বাচ্চারা, তো ছোট বাচ্চারা প্লেন দিকে একটু অপেক্ষা করলাম, তো দেখি একটু তোমাদেরকে একটু দেখাই দিই, তো একটু ভিডিও করলাম। তো এখানে ফিরে দেখি আরো হাঁস আছে, তো হাঁসের একটু ভিডিও করলাম। তো ছোট বাচ্চা একটা চলে, কিউট কিউট বাচ্চা একটা চলে, তো দেখতে পারছো খুব সুন্দর লাগে দেখতে ফ্রেন্ড। আর খারা খারা আই গেছো মেলাতে, দেখতে পারো একটু কমেন্ট করো কে কে আজকে মেলাতে আইসে ঘুরতে, তো একটু কমেন্ট করো তাড়াতাড়ি।
যাও, সবটা বাংলাতে হইব। এখন না রে ভাই, ওই লাইন হইব। লাস্ট গান, লাস্ট লাস্ট গান, বাদে আবার শুরু। সময় নাই, টিকিট লও, পঞ্চাশ টাকা হয়, জলদি জলদি টিকিট লও।
चलिए चालू होगा और कुछ ही समय में स्टार्ट हो जाएगा जी, बिल्कुल एक।
সো ফ্রেন্ড, তো দেখতে পারবে আজকে অনেক মানুষ আইসন। তো এখন সরে এলাম মানে চিত্র একান্ত আই গেলাম এখন টয়োটার সামনে। তো টয়োটার সামনে আইয়া তোমাদেরকে দেখাই আর আজকে গলিটা। আর এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষ, আর এখানে টিকিট বিক্রি চলে বর্তমানে। এখানে টয়োটার টিকিট হচ্ছে ষাট টাকা। আর এই সাইডে দেখো আজকে কত মেয়েরা জমেছন আর কত মানুষ আইসন আজকে মেলাতে। আজকে মানে পুরা জমছে মেলাটা দেখে, এখন রাত্রেবেলা আইছি তো আজকে। আর এখানে দেখতে পারেন ফ্রেন্ড, এখানে জল ডালা, জল ডালা কারণ এখানে মানে টয়োটার তুমি একটা বমি করিয়া পুরা বড়াই দিছে, মানে একদম মানে পুরা সাইড বড়াই হলাই দিছে। তখন দেখা যায় জলমারটা, তো আমি দেখছি মানে তখন আমি ভিডিওটা মানে উঠছে না, আমি সাইডে আসলাম। আর এখন সরে এলাম, ও সাইডে হয়ে গেছেন, দেখতে পাচ্ছ ফ্রুটি, তো খুব সুন্দর হয়েছে। ঠান্ডার দিনে ফ্রুটি খেয়ে খেয়ে খাও, তো একটু কমেন্টে জানাইও। আর এখানে আছে সেলফি স্ট্যান্ড, আর এখানেও আছে বর্তমানে দেখতে পাচ্ছ এটা হইলো যেটা সরকি, আমাদের সবচেয়ে বড় সরকি, যেটা রবীন্দ্র মেলা সবচেয়ে বড় সরকি। তো আজকে সরকিটা মানে একদম খালি খালি লাগে, বাট কিছু বুঝতে পারছি না আজকে সরকিটা মানে এত খালি খালি লাগে কিন্তু। আর এখানে ফাস্টফুডের দোকান দেখতে পারছো। তো ফাস্টফুডের দোকানও প্রায় রেডি সবকিছু। আর এখানে টিকিট বিক্রি হচ্ছে, মানে সরকি টিকিট হচ্ছে সত্তর টাকা, দেখতে পারছো। আর তো সরকি তো অনেক সুন্দর হয়েছে সরকিটা। আর সরকিটা চলে বর্তমানে। এখন মানুষ আজকে কম সরকির দিকটা, কারণ সব ডান্সের কেন গেছেন কি, আজকে ডান্সটা ওপেনিং হয়ে গেছে, তো তাই ডান্সের কেন অনেক ভিড় দেখাইলাম তো তোমাদেরকে। চলো এখন সামনে দিয়ে যাই। আর দেখতে পারছো অনেক মানুষ এসেছেন, তো চলো একটু সামনে দিয়ে যাই, সামনে দিয়ে তোমাদেরকে দেখাই এখন বর্তমানে। আর এখানে আছে বাচ্চারা ছোট প্লেন, যেটা দেখতে পারটা প্লেন আর কার, তো এটা হচ্ছে ছোট বাচ্চারা। চলো সো ফ্রেন্ড, তো এখন দেখতে পারতো একটা চাট হাউস হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ বেলপুরি চল্লিশ টাকা আর পাপড়ি চাট পঞ্চাশ টাকা। তো সবকিছু তোমাদেরকে রেটটা দেখিয়ে দিলাম। আর বাকিটা আছে উম সব আছে ত্রিশ টাকা চল্লিশ টাকা করে। আর এখানে দেখছো পাটি সাপটা যেটা আছে, তো পাটি সাপটা এখানে রাখা আছে, অনেক সুন্দর হয়েছে। আর বাকি দোকানটা দেখো খুব সুন্দর লাগছে। তো এটা হচ্ছে পাপড়ি চাট হাউস। তো কারা কারা পাপড়ি চাট হাউস হইতে চাও তো কমেন্ট করো। তো এখন চলে এলাম ব্র্যান্ড, এটা বাচ্চারা একটা যেন যেটা ছোট বাচ্চারা। তো ছোট বাচ্চারা দেখতে পাচ্ছ কেন টিকিট লইয়া গিয়ে ছোট বাচ্চারা উঠরা। তো এটা হচ্ছে ছোট বাচ্চারা যেটা ঝুলনা, তো এখানে ঝুলনাটা চলে বর্তমানে, ছোট বাচ্চারা গিয়ে টিকিট করে উঠরা। তো চলো এখন পাশে যাই। আর এখানে হয়ে গেছে এখন ভাগ্য পরীক্ষার সামনে। তো ভাগ্য পরীক্ষা এখানে খুব সুন্দর চলে, দেখতে পাচ্ছ ভাগ্য পরীক্ষা। তো ভাগ্য পরীক্ষা খেয়ে খেয়ে খেলাইছো আমার ভিউয়ার্স দেখে কেউ কমেন্টে জানাচ্ছেন কেউ খেলাইছো নি। তো এখানে একটা বাইয়ে বর্তমানে দেখো আহ এখানে ভাগ্য পরীক্ষা করে দেখি একটা রিং ঢুকে নি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বাইয়ে একশো টাকা লইছে, তো একশো টাকা এখন লইয়া বর্তমানে চুরি মারের। তো এখানে ভাগ্য পরীক্ষা তো একটা এখনো পর্যন্ত ঢুকতেও ঢুকছে না, তো কি ঢুকবো কি না ঢুকবো বুঝিয়েন না। তো এটা খুব কম ঢুকে ফ্রেন্ড, তো একটা ঢুকছে না, তো আর বাইরে একশো টাকা চলে গেল। এখন চলে এলাম ফ্রেন্ড, তো এটা হচ্ছে ট্রেন। তো ট্রেনটা দেখতে পাচ্ছ মানে লাইটিংটা খুব সুন্দর লাইটিং হয়েছে। রাত্রেবেলা ভিউটা মানে একটু অন্যরকম লাগে রাত্রেবেলা ভিউটা। ট্রেন ট্রেন খালি খালি চলে এখনো। তো ট্রেনে আজকে মানুষ দেখি না বর্তমানে এখনো। তো আমি আজকে সন্ধ্যার লগে লগে আই গেছি তো মেলার মাঠে। তো রাত্রে আরো মানুষ জমবা। আর এখানে আছে ফাস্টফুডের দোকান, যেটা ট্রেনের অপোজিটেও সেটা হচ্ছে ফাস্টফুডের দোকান। আর ট্রেনের টিকিট হচ্ছে ষাট টাকা। চলো একটু সামনে যাই। তো এখানে সামনে আবার পরে চলে এলাম। তো এখন দেখতে পাচ্ছ এখানে ছোট বাচ্চারা যেটা আছে ঘোড়া, দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ঘোড়াটা কিন্তু লাগছে। রাত্রেবেলা ভিউ, মানে রাত্রেবেলা ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে ফ্রেন্ড। রাত্রেবেলা ভিউটা মানে একদম অসাধারণ অসাধারণ। রাত্রে মেলার ভিউটা মানে একদম পুরা অসাধারণ। চলো একটু সামনে দিয়ে যাই, গিয়া তোমাদেরকে দেখাই। মানুষ আছেন প্রায় বিশাল মানুষ আছে বর্তমানে। এটা হচ্ছে ব্রেক ডান্স, ব্রেক ডান্সের টিকিট হচ্ছে ষাট টাকা। তো এই বছর খেয়ে বর্তমানে রবীন্দ্র মেলাতে চলে মানে ঘুরিয়ে গিয়ে আসো, তো একটু কমেন্টে জানাইও। রবীন্দ্র মেলা খারা খারা আইয়া দেখিয়ে আসছো, তো একটু কমেন্টে জানাইও। আর এখানে দেখতে পাচ্ছ এটা ফাস্টফুডের দোকান। তো ফাস্টফুডের একটা দোকান খুব সুন্দর লাগে। আর এখানে সবাই হাই দিচ্ছে, আমার সবাই চিনেন তো, তো হাই দিচ্ছে বর্তমানে।
দেখতে পারছো। তো এখানে একটা ফাস্টফুডের দোকান, ফাস্টফুডের দোকানে অনেক ভিড় বর্তমানে ফাস্টফুডের দোকানও। চলো একটু সামনে দিয়ে যাই ফ্রেন্ড। তো এখন চলে এলাম আবারও তোমাদেরকে দেখানোর জন্য। তো টোটো এখন বর্তমানে চলে, আগে তো চলার মুডে আসলাম না, তো চলছে না বর্তমানে। তো এখন চলে আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেক মানুষ দেখতে পারছো বর্তমানে উঠে গেছেন, দেখতে পারছো। তো টোটো তো অনেক মানুষ, মানে আরো জমে গেছে মানুষ। আমি যখন একবার তোমাদেরকে দেখাইছিলাম তো এখন তখন মানুষ ছিল না, তো এখন বর্তমানে অনেক মানুষ উঠে পড়েছেন, দেখতে পারছো টোটো। তো টোটো বর্তমানে চলে, খুব সুন্দর লাগে দেখতে রাত্রেবেলা ভিউটা। তো আজ এবার টোটো খারা খারা সরছো তো একটু কমেন্টে জানাচ্ছেন কে কে টোটো সরছো, দেখতে পারছো কিলা জুলনা দের টোটো কিলা গুড়া দের, দেখতে পারছো। তো আজকে তোমাদের আগের ভিডিওতে দেখাইছি তো মানে একটা মানে বমি করিয়া পুরা টোটো সাইড উইড পুরা পুরাই লিছে বর্তমানে। তো এবারে মানে বমি করতে পারে, তো দেখি একটু তোমাদেরকে দেখাই দিই। আর এখন দেখতে পাচ্ছ টোটো পুরা ফুল হয়ে গেছে বর্তমানে, পুরা ফুল ফুল লইয়া বর্তমানে চলে, পুরা বেশটা এখন পুরা ফুল হয়ে গেছে। তো বহুত সুন্দর লাগে টোটোটা দেখতে, লাইটিং উইটিং এ মানে এটা অনেক সুন্দর, মানে কিতাব বলতাম তোমাদেরকে কিছু বলার মতো নাই। তোমরা তোমাদেরকে কেমন সুন্দর লাগে তো টোটো দেখতে পারছো। তো এখন বর্তমানে টোটোটা চলে, চলা অবস্থায় মানে কেমন সুন্দর লাগে, তো সেটা মানে একটু কমেন্টে জানাইও, জানাইয়া একটু সবাই একটু কমেন্টে জানাইও। আর সাইডে দেখো কত মানুষজন বর্তমানে দাঁড়ানিতে আছেন, দেখতে পারছো বাসাও কত মানুষ। আর এই সাইডে তো বাচ্চারা একটা প্লেন আর কার আছে, তো অনেক সুন্দর, মানে অনেক সুন্দর রাত্রেবেলা ভিউটা মানে অসাধারণ, অসাধারণ ফ্রেন্ড, অসাধারণ কিতা হইম তোমাদেরকে, একদম পুরো অসাধারণ। আর সাইডে আছে যেটা মদকি কুয়া গুড়িয়া মারুতি সার্কাস, সেটাও কিন্তু বাম্পার গুড়িয়া মারুতি সার্কাস। তো গুড়িয়া মারুতি সার্কাসের ভিডিও কারা কারা লাগে তো একটু কমেন্টে জানাও। ফ্রেন্ড এখন আইলাম মানে রেঞ্জার রাইড সরকির সামনে, তো এখানে নিচে গিয়ে দেখি অনেক মানুষ, মানে কিতা হইতাম তোমাদেরকে, বর্তমানে অনেক মানুষ জমেছেন। আর এখানে দেখতে পাচ্ছ দেখো এখন বর্তমানে রেঞ্জার রাইডের সরকির ভিতরে গিয়ে মানুষ উঠিতে বর্তমানে দেখো। তো এখন রেঞ্জার রাইডের মানে এখন রাইড করবো, তো রাইডটা তোমাদেরকে দেখাই মনে অসাধারণ লাগবে দেখতে। তো এখন বর্তমানে মানুষে মানে ঢুকে এখন প্যাকিং চলে, প্যাকিং মানে কি পুরা বান্দা চলে যাতে উপরে গিয়ে কোনো অসুবিধা না হয়। তো এখন দেখতে পারছো এটা মানে মোটামুটি স্টার্ট হয়ে যায় রেঞ্জার রাইড সরকি। তো এখন চলবো, চলা অবস্থা তোমাদেরকে কিছু সময় আমি দেখাই ভিডিওটা, তো দেখতে পারো পাশে থেকে আর দেখতে থাকো। বর্তমানে রাইটিং শুরু হয়ে গেছে, তো একটু সময় তোমাদেরকে দেখাই দিয়ে। তো রাইডটা স্পিড হোক, দেখবা কতটুকু স্পিড ওরা কারা কারা এই রেঞ্জার রাইড সরকি চড়তে চাও তো একটু বিশেষ করে একটু কমেন্ট করবা, সারা কমেন্ট করো। তো কারা কারা চড়ছো বা চড়তে চাও, দুই তিন দিন হয়ে গেছে তো মোটামুটি এটা স্টার্ট হয়েছে, তো শেষে চড়ছো বর্তমানে। আর যারা যারা এখন চড়ছো না বা মেলাতে আইছো না তো তারাও কমেন্ট করো, কমেন্ট করিয়া আমার জানাও চান। আর আমার ভিডিও দেখে কারা কারা অলরেডি মেলা ঘুরিয়ে আসছো তো একটু কমেন্টে জানাইও সবে। আর প্লিজ দেখতে থাকো একটু সময়।
ভাই মরদা রে। তারপরে উল্টা। ও এটা ডরাইতরা বেলা না ডরাইতরা। ডাইরেক্ট ঢুকাইলাই। ওই ও ভাই লাগাই দে রে।
ও ভাই লামাও রে আমার। ও মারবো ভাই না রে। ওই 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 বা মারবো না না।
ফ্রেন্ড, তো দেখতে পারছো মানে চিল্লানি শুনতে পারছো, মানে অনেক চিল্লাইতরা। আর অডিয়েন্স সকল তো মানে পুরা অডিয়েন্স সকল দাঁড়াইয়া মানে পুরা মজা লইতরা। আর পাশে আমি তোমাদেরকে ভিডিও করি একটা মজা দিলে দিলাম। তো দেখতে পারছো মানে অনেক ঘুরা দের গীতা পুরা স্পিডে ঘুরে এখন দেখতে পারছো কিলা স্পিড দিছে, তো অনেক স্পিডে ঘুরে বর্তমানে। তো আরো স্পিড দিব, একটু সময় অপেক্ষা করে দেখতে পারবা। ফ্রেন্ড দেখতে পারটা এখন স্পিড দিছে, কিলা স্পিড দিছে দেখতে পারটা। তো দেখতে পারটা কি স্পিড এখন মানে যারা যারা গিয়া উঠছন বর্তমানে, তো এটা কি বারো মজা বনিয়ে দিতরা, মানে এত চিল্লানি দিতরা কিতা কইতাম ফ্রেন্ড। আমি তো তোমাদেরকে যদি কথা বলতাম না শোনাইতাম পারলাম না, কিন্তু সাউন্ড সাউন্ড মানে মিউজিক কপিরাইট হয়ে যাব তো না তোমাদের সঙ্গে শোনাইলাম। মানে এত চিল্লানি দিতরা, মানে চিল্লাইয়া মানে পুরা দেখো এখন উল্টা মারে, এখন উল্টা মারে ফ্রেন্ড, ওই দেখো উল্টা মারে এখন তারে পুরা বারো মজা মানাইয়া মানার, ওই দেখো বারো মজা মানার। তখন মনে হয় শেষ হয়ে যান না কিতা, তো একটু স্লো করছে, তো দেখতে পাড্ডা। তো আবারও দিব রাইট দিব, আবারও দিব, এখন একটু স্লো করছে ফ্রেন্ড দেখতে পাড্ডা। মানে এত স্পিডে ঘুরানি দেয়ার কিতা ফ্রেন্ড কইতাম, আর কত অডিয়েন্স দেখতে পাড্ডা, মানে মেলার যত অডিয়েন্স আসলে সারা গেছেন ডেঞ্জার রাইডস কিন নিছে, মানে একটু মজা লইবার লগে এত সব অডিয়েন্স। তো আর একবার তোমাদেরকে রাইটিং দেখাইমু, মানে ভিডিওটা স্কিপ না করে। তো আবার রাইড শুরু হয়ে গেছে, তো দেখতে পারবা মানে এখন বর্তমানে রাইড শুরু হয়ে গেছে আবারও। তো তোমাদেরকে দেখিয়ে দিব এখন পার্টটা ফ্রেন্ড। এখন নেক্সট টাইম আবার শুরু হয়েছে, তো দেখো কিলা স্পিডে ঘুরায় দেখতে পারটা ফ্রেন্ড, মানে এত স্পিডে মানে রাইড করে, মানে কিতা কইতাম তোমাদেরকে, আমি তো হইলে মানে পুরা এত স্পিড মানে নিচে তো যারা যারা ফিল করতা তো দেখতে পারতা তো। তবে মানে খে খে সরিস সরতে কিরকম মানে আরাম লাগে, তো একটু আমি এখনো সরছি না, তো সরমু যেদিন সরমু তোমাদেরকে তো অবভিয়াসলি ভিডিও শেয়ার করবো। আর অডিয়েন্স দেখতে পারতা ফ্রেন্ড, নিচে অডিয়েন্সে মানে অভাব ছাড়া। তখন এখন উল্টা মারে দেখো, এখন উল্টা মারে ফ্রেন্ড, এখন উল্টা মারে এই দেখো, তো বেতালা স্পিডে মারে কিন্তু এখন ফ্রেন্ড দেখতে পারতা, মানে এক সেকেন্ডে মানে কয়েক ঘুরা দিলার মনে হয়, মানে এত স্পিডে ঘুরা দেয়। তো রেঞ্জার রাইডস কি, তো খারা খারা সরতে চাও আর খারা খারা চড়ে নিছো তো অলরেডি সরিয়ে আসছো, তো একটু কমেন্ট করে জানাও দেখি। তো আমি বয় করি আর একটু উঠতাম, কবে যেন উঠবো শিওর নাই, তো তোমরা একটু সাহস দেও, একটু কমেন্ট করি আমাদেরকে। আর অডিয়েন্স হল সারা দেখি নিচে অডিয়েন্স হল ভর্তি, কিন্তু কেউ তো উঠার নাম লইতে না, যারা যারা উঠছেন তো তারা বুঝতে পারটা ফিলিং মানে এই সার্কিটার মানে কন্ডিশনটা কিতা। তো ফ্রেন্ড আর ভিডিওটা আর বেশি লম্বা করে না, আর আজকে ভিডিওটা ওখানে এন্ড করে দিয়ার। নেক্সট আর একটা ভিডিও তোমাদেরকে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ফেসবুক পেজটা ফলো করে নিও, ফেসবুক পেজের নাম হচ্ছে Debashis Nag. Tata, bye bye, next video দেখা হবে, টাটা।